আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মজাদার ডিমের মনসুর হালুয়া সন্দেশ বা বরফি রেসিপি। তৈরি করার কোনো ঝামেলা নেই, খুব সহজেই হাতে 10 মিনিট সময় থাকলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু অসম্ভব মজার, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আমরা এই ডিমের বরফি বা সন্দেশটি ডিম দিয়ে তৈরি করেছি। তো চলেন দেখি ডিমের এই বরফি সন্দেশ তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি 6টা ডিম দিয়ে দেব। চাইলে 2টা ডিম দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে আমি বলবো একটু বেশি পরিমাণে তৈরি করে নেবেন, না হলে কিন্তু এই ডিমের বরফি বা সন্দেশটি আপনি ভাগে পাবেন না, খেতে এতটাই মজার হয়। এখন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে চায়ের কাপে মেপে 1 কাপ চিনি দিয়ে দিব। চিনিটা আমি একবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে দিয়ে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। অবশ্যই এই পর্যায়ে চিনিটা খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নেবেন। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি যে কাপ দিয়ে মেপে চিনি নিয়েছিলাম ওই কাপেরই 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দেব। দুধটাও আমি অল্প অল্প করে দিয়ে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। একবারে গুঁড়া দুধ দিয়ে মিশাতে গেলে দলা পেকে যাবে, ভালোভাবে মেশানো যাবে না। গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি 3 টেবিল চামচ মতো, 3 থেকে 4 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। ঘিটা জমানো আছে সেজন্য কম দেখাচ্ছে। এখানে আমি ঘি নিয়েছি 3 টেবিল চামচ মতো, পরে অফ ক্যামেরাতে আরও 1 টেবিল চামচ ব্যবহার করেছি। 3 টেবিল চামচ তেল দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চাইলে এই সন্দেশটাতে পুরোটা ঘি দিয়ে তৈরি করতে পারবেন, অথবা অর্ধেক ঘি আর অর্ধেক তেল দিয়ে তৈরি করা যাবে, তবে পুরোটাই তেল দিয়ে তৈরি করা যাবে না।
সেক্ষেত্রে সন্দেশটি খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর পুরোটাই যদি আমরা ঘি দিয়ে তৈরি করি এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি ডিমের এই মিশ্রণটি দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে কমিয়ে রেখেছি, অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব। অবশ্যই অনবরত নেড়ে চেড়ে এই হালুয়াটা রান্না করে নিতে হবে, তা না হলে খুব সহজেই ডিমটা দলা পেকে যাবে। অবশ্যই অনবরত নেড়ে চেড়ে এই হালুয়াটা তৈরি করে নিতে হবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন হালুয়াটা ঘন হতে শুরু করেছে। চুলার আঁচটা আমি আর একটু কমিয়ে দেব, অর্থাৎ চুলার আঁচ এ সময় আমি লোড থেকে একটু বেশি রেখেছি। আমি প্রথমে এলাচ দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে এসে দুটা এলাচ দিয়ে দিয়েছি। তবে চাইলে এখানে এলাচের গুঁড়াটা ব্যবহার করা যাবে। আবারও অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। দেখেন হালুয়ার মিশ্রণটি কতটা ঝরঝরে হয়ে এসেছে, অনেকটা সুজির দানার মতো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আর মিনিট খানেক জাল করে নেব। আমরা যে ঘি আর তেলটা ব্যবহার করেছি সেই ঘি আর তেলটা যখন Halwa থেকে ছাড়তে শুরু করবে এ পর্যায়ে আমরা চুলা বন্ধ করে দিব। দেখেন ফ্রাই প্যানের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, হালুয়াটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি যে প্লেটে সেট করব সেখানে আগে থেকেই ঘি মাখিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, তখন আর সেট করা যাবে না। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। হালকা ঠান্ডা করে নিয়েছি। ছুরি দিয়ে আমি একটু বরফির শেপ দেওয়ার জন্য দাগ টেনে দিচ্ছি। এতে করে ঠান্ডা হওয়ার পর বরফি বা সন্দেশগুলো উঠাতে সুবিধা হবে। আর এই ডিমের মনসুর হালুয়া বা বরফি অথবা সন্দেশ যেটাই বলুন না কেন, দেখতে আরেকটু আকর্ষণীয় করার জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করেছি।
এটা অপশনাল, চাইলে বাদ দেওয়া যাবে। আর উপর থেকে কিছুটা কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখন এই সন্দেশটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। দেখেন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর সন্দেশটা খুব সহজেই উঠে নেওয়া যাচ্ছে। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি মজার। আসছে শবে বরাতে খুব সহজেই আপনি চারটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমার আজকের এই সহজ ডিমের মনসুর হালুয়া বা সন্দেশ রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।